কেন ফোন দিছিলা? আমি দোকানের ভিত্তি কেন কি হয়েছে? তো কামালে আইতো না, কামালে কামালে যাইবই বিদেশ, বিদেশ যাওয়ার সময় কামালের তারা পঞ্চাশ হাজার টাকা দিছিলাম হাওলাত। তত বেড়া তো মুখ ফুটটা কোনো কথা কয় না। আর আমার আমার পরিবারের লোকের আমার টিয়া পয়সা হাওলাত দিয়া আমার এক ঘন্টায় ঘন্টায় দেয় খোড়া, ঘন্টায় ঘন্টায় দেয় খোড়া। এইটুকু কইছে যে আপনার তো ফরবালা কামালে যথেষ্ট করছে, কামালে দোকানও আইছিল, কিন্তু টিয়া কথা কয় না, গেলা একটা আইসক্রিম খাওয়াই দিছি, আলা গেছে গা। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। এটা কথা কই শোনেন, আপনার তো পর ব্যক্তি অনেক বালা, আপন লোকেরা দুঃখ বুঝে না, কিন্তু পর ব্যক্তি দুঃখ বুঝে। সবাই ভালো থাকবেন।
কিরে জগা, বিদেশ থেকে এত বড় দোকান দিলি কবে?
<laughs> বিদেশ না ইয়া দোয়ান দিছি আজকে এক বছর হয়, ভালোই আছেন?
এক বছর।
হ্যাঁ,
তো তুই দিয়ে আমার কইলি না।
নিজের আত্মীয় স্বজন করে কই না গিয়া, আমারা তো মনে করেন আমার বিদেশি কামাই খাইয়া আমার ভাইয়েরা বোনেরা আমার পরিবারের লোকেরা শেষ পর্যন্ত আমি অনেক কি করবো বুঝলাম যে ব্যবসা করবো, অনেক ব্যবসা কি অনেক এইটা দিয়ে বইয়ে তাই আল্লাহ রিজিক আল্লাহ যা দেয় তাই চালাই আর কি।
তারপর তো তুই বিদেশ যাওয়ার আগে কইছিলি যে কামাল রে দোস্ত, আমি বাংলাদেশ আইলে সবার আগে তোরে ফোন দিব, আর তোর আমি তোর হলে অনেক ঘুরছি, তোর হলে আমি ঘুরুম। তো বিদেশ থেকে তুই বলে আসিস গেবার আমারে।
বুঝলে গেছি গিয়া মনে কর একসাথে এক কাজ করতাম এক বিসির মধ্যে ফাইটিং সাইটিং করলাম ইউটিউবের লগে, তো অন্য দোয়া কাম কাজ নাই, করোনা একবার শেষ করে লাইছে।
হুম হুম হুম
এখন তার কেউ আমার ডাকে না, তো ডাকে না, চুলদারি হয়ে গেছে গা, বয়স হয়ে গেছে গা, যারা টেয়া বানাইছে টেয়া বানাইছে, আমরা তো খালি ফুড টোয়েন্টি করলাম আর খাইলাম ঘুমাইলাম।
হুম
তো অনেক যাই হোক, তো অনেক কাম কাজ নাই, অনেক বিদেশ নাই গিয়া অনেক বুঝছিলাম ব্যবসা করবো করবো, ভাইয়েরা বোনেরা বেইমানি করিয়া টেয়া পয়সা সবাই খাইয়ে লেছে, বাইতে দিছে বার করিয়া।
কস কি তুই, তোর বোনের এত খারাপ, আপন বোনটা সব বোন।
আয় হ্যাঁ, আপন বোন আমার টেয়া পয়সা বোনেরা সব খাইয়ে লেছে না, খাইয়া আমারে শেষ করে লেছে। তো
তুই তো দোস্ত আমার একটু কইতে পারতি যে কামাল রে দেখ আমার এই অবস্থা করছে, আমি তো তোর বন্ধু আছিলাম না। তো দোস্ত,
শেষ শেষ করে লাইছে না। তুই মনে কর যে আইস নিয়ে কাজ করি, তুই খা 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 আরে খা, আরে খা,
হ্যাঁ তোর লস দেখ, এই যে বিদেশ থেকে বিদেশ থেকে আমার একটা কিছু আনস নাই, একটা আইসক্রিম ধরাই দিলি দোস্ত।
আর আরে বেটা খাসে দিছি, খাবি না, খা খা, বালা বালা খা, এটা বালা আইসক্রিম খা, মনে খা।
মানে আমি তো দেশি আইসক্রিম খাইতে চাই না রে দোস্ত।
আর দেশি মেশি কি আছে, খা রে বেটা, দিছি তো আমার বন্ধু মানুষ, তুই না আইসর খা, ভালো লাগবে
তাহলে দোস্ত এটা কথা কই, তুই যখন বিদেশ চাইছস তুই আগে একটা কামড় দে, তারপর আমি কামড়টা দেবো, কেমন হইব?
কি। আমার হন, আমার তো ডায়াবেটিস, হার্টের সমস্যা।
আরে মুখ লাগে ভালো হবে না, তাহলে কই তার আমার বন্ধু তো নে। ওই একটা গান করে না, বন্ধু তোর বর এক নিয়ে আমি যাব, ওই জোরটা আমি রাখলাম দোস্ত।
হ্যাঁ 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 হ্যাঁ। তবে পরিবারের লোকেরা আমার লগে এমন বেইমানি করবো এটা আর দোস্ত আমি কল্পনা করতে পারি না।
আর দোস্ত তুই তো অনেক ভালো রে, আমি শুনলাম বাজারে আয়া ও জগা তোমার চাইছে বাংলাদেশ বিদেশ থাকতে বহুত টাকা পয়সা দিছস, যে জায়গা জমি করালে এটা করালে এটা করালে সব লোক নামে করছে।
যাক, পরিবারের লোকেরা করছে এটা মনের মধ্যে কোনো কষ্ট পাই না।
হ্যাঁ
আসুন খা, আসুন খা, খা খাস না কথা কই। কিন্তু আমার বউ জানো কি করছে যে, আমার বউ স্বর্ণ গয়না যাই ফাটাইছিলাম, এই মনে কর যে পরকিয়া কইরা আরেক বেটার সবকিছু দিয়া লাইছে।
হুম। এই যে যে দেশে পরকীয়া আরম্ভ হয়েছে রে দোস্ত রে, তার মানে ওই শুয়োরের বাচ্চারা নিজের বউ সুন্দর, অন্য বউ কালো হইলে এইটা এখন সুন্দর লাগে, পরকীয়াটা বন্ধ করতে যায় কেমনে কত।
যাই হোক, এইটা মনে করে এই জীবনে এটা বন্ধ হইতো না, এইটা যে চালু হয়েছে। আর সবচেয়ে বড় ক্ষতি করছে মনে করে এই মোবাইলে।
হুম
আগে তো কেউ কেউ দেওয়া হয়েছে না, সিডির মাধ্যমে দেওয়া হয়েছে, একটু সরম বরম চক্ষু আছে, কিন্তু মোবাইলে সব খেয়ে লেছে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম।
তো আমার বউ ওর অনেক কি কইতাম বলে অনেক পরকিয়া কইরা সব শেষ করে লাইছে।
দোস্ত তোমার, তুমি যাই তো বিরাট বড় অ্যান্ড্রয়েড ফোন পাঠাই দিছো, ভিডিও কল দিছে তোমার একদিন, আর সারা দিছিল পঞ্চাশ দিন। দোস্ত তোমার আর আমার মোবাইল আমি দিছি নাকি?
না আমারে শেষ করে লাইছে। এখন তো কি কমু আর কই আর লাভ নাই, মনে আমাদের খুব কষ্ট হয়েছে।
দোস্ত কষ্ট মানে কষ্ট পাইছ, নিজে কষ্ট নিজে রাখ, ওনার কি করার, নিজের লোক।
কিচ্ছু করার কিচ্ছু করার নাই। তবে যে যে কাজগুলো করছে এই কাজগুলো মনে কর যে ঠিক করে নাই।
হুম
পরিবারের লোকেরা আমার লগে এক ধরনের বড় ধরনের বেইমানি করছে, বড় বড় ধরনের বেইমানি করছে।
যাক পরে করলে করা যাইতো, নিজের আত্মীয় স্বজন করছে আর কি করবি।
আমার ভাই আমার ভাই আমার লগে কেমনে বেইমানি করলো, আমার বাপে আমার মা একটা বার চিন্তাও করলো না, পোলাটা দিয়ে এত কষ্ট করে কামাই করে টেগেলে দিছে, তোরা টেগেলে নষ্ট করিস না, অথচ হেই টিয়া গেলেন হেরা কি করলো, শেষ করে দিল আমারে। আরে খা, আইসক্রিম আইসক্রিম খাস, আইসক্রিম খা, খাইয়া লো,
দোস্ত আমি জায়গা যাই
যাবি গা? আচ্ছা যা,
একটু বাজারে যাবো, মায়া বলছে একটু হাঁস মুরগা টুরগা লয়ে যেতে আর কি, কিনে লয়ে যাই দোস্ত।
ঠিক আছে যা
হ্যাঁ ভালো থাকি দোস্ত।
যা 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 যা, ঠিক আছে।
হ্যাঁ আল্লাহ হাফেজ।
হ্যালো।